ওম গাং গণেশায় নমঃ। আজকে বলবো গণেশ পুজো নিয়ে। গণেশ পুজো আমরা জানি সিদ্ধিদাতা গণেশের পুজো একটা বিশেষ দিন আছে, কিন্তু আমরা যখন প্রত্যেকটা পুজো করি, প্রত্যেকটা পুজোর আগে গণেশ বন্দনা দিয়ে, গণেশ পুজো দিয়েই কিন্তু আমাদের পুজো শুরু হয়। যেমন প্রত্যেকটা বার, যেমন সোমবার আমরা পুজো করি শিব ঠাকুরের, সেরকম মঙ্গলবার পুজো করি বগলার পুজো করি, সেরকম ভাবে প্রত্যেকটা বারের এক একটা দেবতার পুজো হয়। সেরকমই গণেশ পুজোরই একটা বিশেষ দিন আমরা জানি, বুধবার দিন আমরা গণেশ পুজো করি। গণেশকে সেদিন আমরা কি দিই? গণেশকে সেদিন আমরা লাড্ডু, মোদক, দূর্বা, কলা এই সমস্ত দিয়ে গণেশের আরাধনা আমরা করি। এছাড়াও বিশেষ একটি বছরে একটি বিশেষ দিন থাকে, সেই দিন আমরা গণেশ পুজো করি। এই যে গণেশ পুজো সাধারণত আমরা কেন করি, গণেশ পুজো কেন করব, এটাও তো একটা আমাদের জীবনের সুখ সমৃদ্ধি অর্থ সমস্ত কিছু নিয়ন্ত্রণ কিন্তু প্রত্যেকটি দেবতার হাতে থাকে। গণেশ পুজো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু, প্রত্যেক ঘরে, প্রত্যেক ব্যবসার ক্ষেত্রে, প্রত্যেকটা দোকানে লক্ষ্মী গণেশের মূর্তি যখন আমরা শুরু করি, ব্যবসা প্রথম শুরু করি, তখন কিন্তু একটা গণেশের মূর্তি, একটা লক্ষ্মীর মূর্তি পুজো করে নিয়ে আসনে বসাই। কেন? এই সিদ্ধিদাতা গণেশ এই পুজো করলে সেইখানকার অর্থ বাড়ে তো বটেই, অর্থের সমৃদ্ধি বাড়ে তো বটেই, শান্তির প্রভাব বিস্তার করে এবং পজিটিভ শুভ প্রভাব, পজিটিভ এনার্জি ক্রিয়েট করে। শুধু কিন্তু আমরা অর্থ সমৃদ্ধি দেখছি তা নয়, পারিবারিক শান্তি, কলহ, বিবাদ এগুলো থেকেও কিন্তু গণেশের যে পুজো, সেটা কিন্তু গণেশ পুজো করলে এগুলো থেকে অনেক কলহ বিবাদ মিটে যায়। এছাড়াও খুব ভাইটাল গণেশ পুজো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, যারা পড়াশোনা করছে, পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করবে, হায়ার স্টাডিজ করছে, প্রত্যেকের ক্ষেত্রে গণেশ পুজো প্রচন্ড ভাইটাল। গণেশ পুজো করলে এদের পড়াশোনার ক্ষেত্রে উন্নতি হয় এবং পড়াশোনা শেষ করে চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রেও উন্নতি হয়। অনেক সময় তাদেরকে গণেশ রুদ্রাক্ষ ধারণ করতে বলা হয়, যারা পড়াশোনাতে বাধা পায়, পড়াশোনা মনে করতে পারে না, মনে রাখতে পারে না, পড়াশোনা করার যে করছে তারপরে গিয়ে লিখতে পারে না, তাদের ক্ষেত্রে অনেক সময় গণেশ রুদ্রাক্ষ ধারণ করতে বলা হয়। সেক্ষেত্রে তাদের পড়াশোনা উন্নতি এবং কর্মক্ষেত্রে গিয়েও অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, সফলতা আসছে না, তারাও কিন্তু অনেক সময় দেখা যায় গণেশ রুদ্রাক্ষ পরে। আমি রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করছি না, কিন্তু এটা আলোচনার মধ্যে এসে গেল তাই। এবার আমরা বাড়িতে গণেশ পুজো যে করব তার তো কিছু নিয়ম আছে, সেই নিয়ম কানুনগুলো আমাদেরকে সঠিকভাবে মেনে না চললে বা মেনে পুজো না করলে অরিজিনালি পুজোটা তো আমরা করতে পারলাম না। আপনার বাড়িতে পারিবারিকভাবে যখন আপনি বাড়িতে গণেশ পুজো করছেন বা আপনার কর্মস্থলে বা আপনার দোকানেই যখন গণেশ পুজো করছেন, গণেশ মূর্তি কোন দিকে বসাচ্ছেন? আপনাকে প্রথমেই দেখতে হবে আপনার যে দোকান বা ব্যবসা স্থল বা কর্মস্থল সেখানে পূর্ব দিক আছে কিনা। পূর্ব দিকটা কোনো কারণে আপনি বসাতে পারছেন না, তাহলে কিন্তু উত্তর দিক, একদম যদি পূর্ব উত্তর দুটো কোণই যদি আটকানো থাকে তাহলে অবশ্যই ঈশান কোণ। এই ছাড়া অন্য কোনো দিকে গণেশ মূর্তি স্থাপন করা যায় না, পুজো করা যায় না। গণেশ মূর্তি তো স্থাপন করছেন, পুজো করছেন, বসাচ্ছেন, কোন গণেশ আপনাকে কিনতে হবে? যে গণেশ বসে আছে, বসা গণেশের পুজো আপনাকে করতে হবে। এবং যদি আপনি সাদা গণেশ নেন সেক্ষেত্রে কিন্তু পারিবারিক দিকে যে পুজো বা পারিবারিক ব্যবসার পুজো বা আপনি গৃহে যে পুজো করছেন তাতে সাদা গণেশ কিন্তু আপনার ক্ষেত্রে শুভ। বসে আছে সাদা গণেশ, সেটা আপনি মার্বেলও কিনতে পারেন, একবারে মার্বেল দিয়ে প্রতিষ্ঠা করে নিতে পারেন। সেটা অনেকের ঘরে অবশ্য পিতলের গণেশ থাকে, সেটা তো শুভই, কিন্তু আমি অরিজিনালি বলছি যারা নতুন পুজো শুরু করবেন তাদের ক্ষেত্রে। এবারে এই যে গণেশের সুর, সেটা কোন দিকে থাকবে? গণেশের সুর বাঁ দিকে একটু হেলে আছে, বাঁ দিকে ঘুরে আছে, সেই রকম নিতে হবে। দেখতে হবে যে গণেশের বাহন আছে কিনা, গণেশের বাহন ইঁদুর, সেটা তার পায়ের নিচে যেটা সেটা রয়েছে কিনা, তার হাতে মোদক সেটাও রয়েছে কিনা। এইগুলো শুভ, এই জিনিসগুলো দেখে গণেশ কিনতে হবে এবং বাড়িতে আপনাকে স্থাপন করতে হবে, বা আপনি গণেশ পুজোর দিন আপনি স্থাপন করলেন। গণেশ পুজো কিন্তু আমাদের সারা পৃথিবীতেই যেখানে যেখানে হিন্দু রয়েছে তার প্রত্যেকটা জায়গাতে গণেশ পুজো হয়। এবং গণেশ পুজো মুম্বাইতে আমরা জানি, মহারাষ্ট্রে খুব বিখ্যাত বিখ্যাত গণেশ পূজা হয়। যেমন আমাদের এখানে দুর্গা পুজো বিখ্যাত, সেরকমভাবে মুম্বাইতে গণেশ পুজো বিখ্যাত। শুধু যে মুম্বাইতে হয় তা না, বিভিন্ন গণেশ মন্দির দেখা যায়, প্রতিষ্ঠিত মন্দির, সেখানেও গণেশ পুজো হয়। আমাদের এইখানে পশ্চিমবঙ্গে এবং কলকাতাতে প্রচুর জায়গায়, বড় বড় জায়গায় গণেশ পুজো হয়। এবং প্রত্যেক বাড়িতে, আমি যেমন লক্ষ্মী পুজো সরস্বতী পুজো হয়, সেরকম গণেশ পুজো প্রত্যেক গৃহে হয়। সুখ সমৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি, পারিবারিক সমৃদ্ধি, পড়াশোনা, গৃহে বিবাদ, কালা জাদু। গণেশ পুজো করলে আপনার বাড়িতে যদি আপনাকে আপনার গৃহে বা কেউ কালা জাদু করে রেখেছে, আপনাকে কেউ কালা জাদু করেছে, আপনার গৃহে কেউ কালা জাদু করে রেখে দিয়েছে, আপনাদের সুখ সমৃদ্ধি বাড়ছে না, অশান্তিমূলক পরিবেশ, কিছুতেই আপনি উন্নতি করতে পারছেন না, শরীর ঠিক হচ্ছে না, গণেশ পুজো করলে কিন্তু সেই কালা জাদু নেগেটিভ এনার্জি কেটে যায়। সেই জন্য খুবই ভাইটাল। এবং আমি দেখেছি যে ঘরে ঘরে গণেশ পুজো হয়, যেমন লক্ষ্মী পুজো হয়, সরস্বতী পুজো হয়, সেরকম প্রত্যেকটা গৃহে, প্রত্যেকটা ব্যবসা স্থলে গণেশ পুজো হয়। গণেশ ঠাকুর প্রত্যেকটা বাড়িতেই থাকে। যাই হোক, আমি শুধু জানালাম নিয়ম কানুনগুলো। গণেশ পুজোর দিন অবশ্যই গণেশ পুজো করবেন। তার সঙ্গে আরো কিছু যে নিয়মগুলো আছে সেগুলো তো জানালামই। এর সঙ্গে গণেশ পুজোর দিন অবশ্যই গণেশের প্রিয় মোদক দেবেন, লাড্ডু দেবেন, তার প্রিয় দূর্বাঘাসের তাকে মালা পরাবেন, দূর্বাঘাস তাকে অর্পণ করবেন। গণেশ পুজোর যে মন্ত্র আছে, আপনি যে যদি ঠাকুরমশাই দিয়ে পুজো করান অবশ্যই সে তো আলাদাভাবে পুজো করবে, এমনি আপনিও বাড়িতে ওম গাং গণেশ গণেশায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ, এগুলো তো আজকাল গুগলে খুঁজলেই অনেক মন্ত্র পাওয়া যায়। সেই মন্ত্র আপনি 108 বার শুনতেও পারেন, আপনি মন্ত্র নিজে বলতেও পারেন। গণেশ পুজোর দিন অবশ্যই নিরামিষ ভক্ষণ করবেন। এই দিন কারোর সঙ্গে ঝগড়া, বিবাদ, অশান্তি এগুলো করবেন না, কারোর নামে কুমন্তব্য করবেন না। আপনি এই দিন কোনো ধরনের ড্রিঙ্ক বা নেশা এগুলো আপনি করবেন না। আপনি এই দিন একদম শুদ্ধভাবে সকালবেলা স্নান করে উঠে শুদ্ধ বস্ত্র পরে পুজো করলেন, নিরামিষ ভক্ষণ করলেন। এই দিন আপনি দরিদ্র সেবা করতে পারেন, দান করতে পারেন, আপনার যেরকম সামর্থ্য সেরকম দান করতে পারেন। আপনি এই দিন বাড়িতে কিছু গেস্ট থেকে তাদেরকে খাওয়াতে পারেন, এটা কিন্তু খুব শুভ। প্রত্যেকটা পুজোরই এটা কিন্তু খুব শুভ। বাড়িতে গেস্ট মানে অতিথি ডাকা, আপনার বাড়িতে একটা হোম হচ্ছে বা বাড়িতে পুজো হচ্ছে, সেখানে অতিথি আসা, এটা কিন্তু ভীষণ পজিটিভ এনার্জি। কিছু গেস্টকে ডাকলেন, খাওয়ালেন, তাদেরকে অতিথি আপ্যায়ন করলেন, প্রসাদ বিতরণ করলেন। এগুলো আজকাল তো মানে উঠেই গেছে, লোকের ঘরে ঘরে প্রসাদ চলে যায়, কাউকে ঘরে ডাকেই না। এগুলো খুব পজিটিভ এনার্জি, এগুলো আপনি করতে পারেন, আপনার বাড়ি প্রচুর পজিটিভ এনার্জি ক্রিয়েট হবে। গণেশ পুজোর দিন অবশ্যই খুব মানে মন শুদ্ধ রেখে নিজেদেরকে গণেশ আরাধনা করুন। আপনার মানে ঠাকুরকে আপনি আপনার যত বিপদ, যত দুঃখ আছে সমস্ত কিছু শেয়ার করুন। দেখুন, আমি গণেশ পুজো করি, আমার বাড়িতে আমি গণেশ আরাধনা করি, এভরি প্রত্যেক দিনই করি এবং পুজোর দিন আলাদাভাবে পুজো করি। ভীষণ ভালো একটা পজিটিভ এফেক্ট হয়। আপনারাও করুন, পজিটিভ থাকুন, পজিটিভ এফেক্ট আপনারাও পাবেন। যারা আমার প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। আর যারা দেখাতে চাইছেন আমার কাছে, তারা অবশ্যই নিচে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে ফোন করবেন, বুকিং করবেন, চেম্বারে চলে আসবেন। আর যারা অনলাইন কনসালটেশন করাতে চাইছেন তারা একটু এই নাম্বারে প্রসেসটা ফোন করে, নাম্বারে ফোন করে জেনে নেবেন, কারণ সবাই তো আসতে পারেন না চেম্বারে, অনেকে দূরে থাকেন। তাদের প্রসেস হলো তারা আমাকে ফোন করে প্রসেসটা জেনে নেবেন কিভাবে কনসালটেশন করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।